আমাদের মানব শরীরে সব রকম পুষ্টিগুণের প্রয়োজন। ক্যালসিয়াম শরীরে একটা গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। শরীরে যেমন ভিটামিনের প্রয়োজন আছে, ঠিক তেমনি প্রয়োজন আছে ক্যালসিয়ামের। যদিও এইসব উপাদানগুলি শুধু থাকলেই হবে না, সেগুলি সঠিক মাত্রায় থাকা প্রয়োজন। তা না হলে আমাদের শরীর নানাবিধ সমস্যার সম্মুখীন হতে পারে। আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে কি কি সমস্যা হতে পারে, আপনি কিভাবে বুঝবেন আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। তো চলুন শুরু করা যাক। ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ। পেশির খিঁচুনি। দেহে ক্যালসিয়ামের অভাবের সবথেকে উল্লেখযোগ্য লক্ষণ হল পেশিতে ক্র্যাম্প এবং খিঁচুনি। পেশির সংকোচন প্রসারণে সাহায্য করে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অভাব হলে পেশিগুলি স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। ফলে পেশিতে ব্যথা, ক্র্যাম্প, খিঁচুনি এবং পেশির দুর্বলতা দেখা যায়। পেশির অসাড়তা ও কাঁপুনি। ক্যালসিয়ামের অত্যাধিক অভাব হলে পেশি অসাড় হতে পারে। আমাদের প্রতিটি স্নায়ুকোষের স্বাভাবিক কাজ করার জন্য ক্যালসিয়াম প্রয়োজন হয়। ক্যালসিয়ামের অভাব হলে স্নায়ুকোষগুলি পেশিকে সংকেত পাঠাতে পারে না। এর ফলে পেশির অসাড়তা ও কাঁপুনি তৈরি হয়। হার্ট বিটের অস্বাভাবিকতা। ক্যালসিয়ামের অভাব হলে হার্ট বিটের অস্বাভাবিকতা দেখা যেতে পারে। ইসিজি করলে হার্ট বিটের কতটা অস্বাভাবিকতা আছে সেটা বোঝা যায়। ক্যালসিয়ামের অভাব হলে হার্টের মাসল স্বাভাবিক কাজ করতে ব্যাহত হয়, ফলে হার্ট বিটে অস্বাভাবিকতা দেখা যায়। হার্টের পেশিগুলি পর্যাপ্ত ক্যালসিয়াম না পেলে হার্টের মাসলে খিঁচুনি হতে পারে এবং হার্টের মধ্যে থাকা ধমনীগুলিও সংকীর্ণ হয়ে যেতে পারে। অবসাদ বা ক্লান্তি। ক্যালসিয়ামের অভাবের অন্যতম লক্ষণ হল অবসাদ বা ক্লান্তি। মাসল ফাইবারের এবং নার্ভের কাজ স্বাভাবিক রাখতে ক্যালসিয়াম প্রয়োজন। ক্যালসিয়ামের অভাবে কোষের ক্ষয় শুরু হয় এবং আমরা সহজেই ক্লান্ত হয়ে পড়ি। অস্টিওপিনিয়া এবং অস্টিওপোরোসিস। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা হল অস্টিওপেনিয়া এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি। বাংলাদেশের বিভিন্ন গবেষণায় দেখা গেছে, পঞ্চাশ বছর ও তার ঊর্ধ্বে প্রায় ত্রিশ চল্লিশ শতাংশ নারী অস্টিওপোরোসিসের ঝুঁকিতে আছেন। বয়স্ক পুরুষদের ক্ষেত্রেও ঝুঁকি রয়েছে, বিশেষ করে যারা কম শারীরিক পরিশ্রম করেন বা পর্যাপ্ত পুষ্টি গ্রহণ করেন না। যদি হাড়ে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম না থাকে, তবে অস্টিওপেনিয়াতে হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি কমতে শুরু করে, যা হাড়কে দুর্বল ও ভঙ্গুর করে তোলে। হাড়ের ঘনত্ব ক্রমশ কমে গেলে পরবর্তীতে এই অবস্থাকে অস্টিওপোরোসিস বলা হয়। ছবিতে লক্ষ্য করলে দেখা যাবে যে প্রথমে হাড়ের স্বাভাবিক ঘনত্ব কেমন থাকে এবং অস্টিওপেনিয়া ও অস্টিওপোরোসিসে সেটি কিভাবে কমে যায়। অস্টিওপোরোসিস হলে হাড় দুর্বল হয়ে যায় এবং ভেঙে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়, বিশেষ করে মেরুদণ্ড, কবজি এবং কোমরের হাড়ের ক্ষেত্রে। এটি একটি গুরুতর বিষয়, তাই বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য একটি ছবি তুলে ধরেছি যেখানে অস্টিওপোরোসিসের কারণে সৃষ্ট লক্ষণগুলো দেখানো হয়েছে।
তবে মনে রাখতে হবে, এই লক্ষণগুলো প্রাথমিক পর্যায়ে বোঝা যায় না। যখন অস্টিওপোরোসিসের মাত্রা বেশি বাড়ে, তখন লক্ষণগুলো প্রকাশ পেতে শুরু করে। সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে উচ্চতা ধীরে ধীরে কমে যাওয়া, পিঠে বা কোমরে ব্যথা এবং মেরুদণ্ড কুঁজো হয়ে যাওয়া। এই ধরনের হাড়ের সমস্যা দেখা দিলে বুঝতে হবে যে শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে। গিউ খিঁচুনি হওয়া। ক্যালসিয়ামের অভাব একটি গুরুতর সমস্যা যা খিঁচুনি ও স্নায়বিক জটিলতার কারণ হতে পারে। ক্যালসিয়ামের অভাবে মস্তিষ্কের কার্যকারিতা ব্যাহত হয়, ফলে খিঁচুনির ঝুঁকি বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তিও হ্রাস পেতে পারে। শুষ্ক ত্বক। ত্বককে শুষ্ক রাখতে ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ক্যালসিয়াম ত্বকের পিএইচ কম রাখে এবং ত্বকের অতিরিক্ত জলক্ষয় রোধ করে। শুষ্ক ত্বক ক্যালসিয়ামের অভাবের কারণে হতে পারে। দাঁতের ক্ষয় এবং মাড়ির রোগ। খাদ্যপানীয় এবং মুখের ব্যাকটেরিয়া আমাদের দাঁতগুলোকে নষ্ট করতে পারে। ক্যালসিয়াম আমাদের দাঁতকে মজবুত রাখে এবং দাঁতের ক্ষয় রোধ করে। ক্যালসিয়ামের অভাবে মাড়ির রোগও হতে পারে। রিকেটস রোগ। ক্যালসিয়ামের অভাব হলে শিশুদের রিকেটস রোগ হতে পারে। বাড়ন্ত শিশুদের দেহে ক্যালসিয়ামের অভাব হলে হাড় দুর্বল ও নরম হয়ে যায় এবং হাড়ের বিকৃতিও দেখা যায়। আজকের আলোচনায় আমরা ক্যালসিয়ামের অভাবের লক্ষণগুলো নিয়ে কথা বলেছি। এ ধরনের সমস্যা দেখা গেলে একজন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। কু।